এই বাংলাদেশের মধ্যে ভালোবাসতাম, খুব ভালোবাসতাম আমাদের মির্জা ফখরুল সাহেবকে। মির্জা ফখরুল সাহেবকে আমি খুব ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম, কারণ বিএনপি দলের মধ্যে উনি একজন অন্যতম ব্যক্তি। রাজনৈতিক যত দল আছে, এই মার্কা মারা যে কয়টা চারটে পাঁচটা দল, জামাতি ইসলাম, বিএনপি, আওয়ামী লীগ আর হইছে যে জাতীয় পার্টি, আর এই যে এনসিপি আর অন্যান্য দলেয়া কিন্তু আগে অনেক পোলাপানে নামও জানে না, চেনেও না। দল এই সাইডেই চেনত, তাই না? এই সাইড দলের মধ্যে আব্দুল, এই যে আমাদের মির্জা ফখরুল সাহেবকে আমি জ্ঞানী মনে করতাম, এখনো করি, কিন্তু কি হবে জানি না। ভেবেছিলাম আওয়ামী লীগ হয়তো যে কোনো কারণে চলে গেছে, ওই পুরান যাবে নূতন আসবে, হয়তো আওয়ামী লীগ বিএনপি আসুক কিংবা জামাতি ইসলাম আসুক, যে কোনো দল জাতীয় নির্বাচনে যারা ক্ষমতায় আসবে, যারা ভালো রাষ্ট্র পরিচালনা করবে, মানুষের মঙ্গলের কাজ করবে, আমি তাদেরকে সাপোর্ট করব। কিন্তু দেখছি বাংলাদেশে আমাদের সনাতনীদের কথা বলার মতো লোক নেই। এমনকি মির্জা ফখরুল সাহেবের সম্মুখে বসে ওই এমপি যেন নাম কি, হারুনার রশিদ, এই হারুনার রশিদকে যদি বিএনপির দল থেকে তাকে যদি আমাদের সনাতন ধর্মকে অবমাননামূলক যে ধর্ম অবমাননা কটূক্তি কথা বলেছে, যে মূর্তি পূজা শয়তানের ইবাদত, এই কথার পরিপাকে তার বিচার এবং অ্যারেস্ট যদি না করা হয় এবং ওই দলে যদি বিএনপি দলে থাকে একজন সনাতনী, বিএনপিকে ভোট দেওয়া যাবে না। কারণ বিএনপি দলকে ভালোবাসি, কিন্তু ওই ব্যক্তি আমার ধর্মকে অবমাননা করছে, দলকে আমি ঘৃণা করছি না, ওই ব্যক্তিকে আমি ঘৃণা করি, কোনো দলকে নয়। কারণ রাজনৈতিক প্রেক্ষাপটে এক দল যাবে আর এক দল আসবে, এটাই পালা বদলের নিয়ম। চিরদিন সবাই থাকবে এমন কোনো কথা না, কিন্তু আমার ধর্ম চিরদিন থাকবে। আমার ধর্মকে এত বড় সাহস পেল কি করে হারুনুর রশিদ? ওর বাবার জন্মের আগে আমার সনাতন ধর্ম, ওর এত বড় পাওয়ারটা দিয়েছে কে যে আমার ধর্মকে শয়তানের ইবাদত বলার মতো যোগ্যতা ওর এত বড় পাওয়ারটা দিয়েছে কে? কেন এত বড় সাহস পাবে? আমি সনাতনীদের জানিয়ে রাখতে চাই, যতদিন পর্যন্ত এই জাতীয়তাবাদী বিএনপি দল এর বিচার এবং এর শায়েস্তা না দেবে এবং না করবে, আমরা তাদের পক্ষপাতিত্ব হব না। এটা যেন প্রতিটা সনাতনীর মনে থাকে। প্রত্যেকটা সনাতনী বলবে, আমি বিএনপিকে কোনো দোষ দিচ্ছি না, ওই ব্যক্তির উপরে ক্ষোভ করে তারা এখনো পর্যন্ত মির্জা ফখরুল সাহেব তো এসে বলতে পারতো, তার সম্মুখে বসে এই কথাটা বলছে, এত বড় সাহস পায় কোথায়?
সনাতন ধর্ম আপনার খেলার ধর্ম নয়। আপনি যে মাটিতে দাঁড়িয়েছেন, একদিন আপনার দেখুন হারুনুর রশিদ, তারও কিন্তু ওই সনাতনীর মাটির উপরে কোনো কোনো জায়গা আছে। এই বাংলাদেশের সনাতনীরা ধর্মপ্রীতির এতটা সমৃদ্ধকর, সনাতনীরা মসজিদেও জায়গা দান করেছে, কবরস্থানের জন্য জায়গা দান করেছে। এই কুমিল্লাতেও আছে। কুমিল্লা শ্মশানঘাটের অর্ধেকের 3 ভাগের 2 ভাগ মুসলমান বাবাদের জন্য দান করেছে কবরস্থান, আর একভাবে শ্মশান দান করেছে, এটাও সনাতনী জায়গা। তো সেই সনাতনী এই বাংলাদেশের বুকে আপনার সাহসকে দিল যে আপনি বলেন মূর্তি পূজা শয়তানের ইবাদত। এগুলো আমরা কোনো রাজনৈতিক দল যদি সনাতন সম্বন্ধে কোনো বাজে মন্তব্য করে, আমরা সেটা মেনে নেব না, আমরা মেনে নেব না। আমরা খেলার পুতুল নয় আপনাদের, আপনাদের আমরা খেলার পুতুল নয়। এই খেলার পুতুলটাকে বন্ধ করুন। আমি করজোরে বিনয় করে বলবো, যে যে দলে আছেন, যে দল সাপোর্ট করুন, আমি কোনো দলের নয়, তবে আমার সনাতনীকে আঘাত দিয়ে কথা বললে আমার বাপকেও আমি ছেড়ে দেব না। আর আপনারা সনাতনী মরতে একদিন হবে, কিন্তু ওই বিড়ালের পাড়া খেয়ে মরব না, সিংহ রবে গর্জন করে বিড়ালকে তাড়াতে হবে, এটা জেনে যান। আমি কোনো দলের বিরুদ্ধে কথা বলি না, আমি আজও শ্রদ্ধা করি বাংলাদেশের যত রাজনীতিবিদ আছে সবাইকে শ্রদ্ধা করি, কিন্তু তাকেই ঘৃণা করি যে আমার সনাতন ধর্মকে ঘৃণা করবে, আমার সনাতন সম্বন্ধে যারা কথা বাজে মন্তব্য করবে তাকে আমি কুকুরের চেয়েও ঘৃণা করি। যাক, রাধে রাধে, আর ওদিকে বলতে চাই না, এজন্য আমার এই পর্যন্তই, আমি আর ওদিকে যাব না। তবে সনাতনী নিজের স্বধর্মকে ভালোবাসতে শিখুন, আমার অন্য কোনো কথা নয়। নিজের স্বধর্মটাকে ভালোবাসতে শিখুন। যে যে ধর্মে জন্মগ্রহণ করেছেন তার জন্য তার ধর্ম তার কাছে পবিত্র। তা আমার বাবা, আমার ধর্মটাও তো আমার কাছে পবিত্র। এজন্য যে কথাটা বলেছে এ কথাটা আমার হৃদয় বিদারক। আমি এই পর্যন্ত কোনো মুখ খুলিনি, কিচ্ছু বলিনি। দেখি দেখি আমরা কোনো সান্ত্বনা বাক্য কিংবা এই ইসের জন্য আমরা কিছু পাই কি না, কিন্তু এই পর্যন্ত কোনো রাজনৈতিক নেতা কিংবা কোনো সরকার, এই বর্তমান অন্তর্বর্তী সরকারও পর্যন্ত তিনি মুখ খোলেনি। আর মুখ খুলবে কি, ওটার মুখে তালা মারা। জয় শ্রী রাধে রাধে। আর কিছু বলবো না, রাধে রাধে।